নিতুর স্বপ্নপুরী। একটি ছোট গ্রাম, কাঁচা মাটির ঘরে বাস করে ছোট্ট এক মেয়ে, নাম তার নিতু। স্বপ্ন বড়, কিন্তু পেটের খিদে তার চেয়েও বড়।
মা, আমি বড় হয়ে কিছু একটা করব। কেউ আমাকে ছোট করে দেখবে না।
মি, স্বপ্ন দেখতে দোষ নেই, কিন্তু তোদের মতো গরিব ঘরের মেয়েরা কি আর বড় কিছু করতে পারে?
শহরে গিয়ে একটা কিছু করতেই হবে। নিজের পরিচয় আমি নিজেই গড়ে তুলব।
পরের দিন সকালে সবাই যখন তাকে ছোট করে দেখে, তখন সে একাই পাড়ি দেয় শহরে। হাতে শুধু তিনশো টাকা আর চোখে অনেক স্বপ্ন। গ্রামের পথ ধরে হাঁটতে থাকে নিতু। বাসস্টপে পৌঁছে গেল। গিয়ে দেখল আরও অনেক যাত্রী সেখানে আছে। নিতু বাস আসার অপেক্ষায় বসে রইল। কিছুক্ষণ পর সেখানে বাস চলে আসল।
তুমি একা শহরে যাচ্ছ মেয়ে? সাহস তো কম না।
শহরে পৌঁছে নিতু একটা ছোট্ট ভাড়া বাসায় উঠল।
ভাড়া আগেই দিতে হবে, দেরি হলে চলবে না কিন্তু।
দাদা, আমি চেষ্টা করছি। দুই দিন সময় দিন, তারপর ঠিক দিয়ে দেব।
পরের দিন চাকরি পেল না, খালি হাতে ফিরতে চায় না সে। তাই নিজের রান্নার ট্যালেন্ট দিয়ে শুরু করল ইউটিউব চ্যানেল নিতুর ঘর।
আমি রান্না জানি, লোকজন যদি নাও দেখে তাও আমি শিখব, চেষ্টা ছাড়ব না।
ওয়াও, কি সুন্দর রান্না! সাবস্ক্রাইব করলাম, নিতুর মতন রান্না শিখব আমিও। ভিডিও ধীরে ধীরে ভাইরাল হয়ে যায়। নিতু ভাবল এবার নিজের একটা ফুড স্টল খুলবে।
আমার ভিডিওর দর্শকরাই আমার প্রথম কাস্টমার হবে। আমি একটা ছোট দোকান দিচ্ছি।
দেখতে দেখতে নিতুর অনেক সাবস্ক্রাইবার হয়ে গেল।
এই তো সেই ইউটিউবে নিতু, তোমার হাতের খাবার খেতে এসেছি।
কিছুদিন পর একটা ছোট স্টল থেকে বড় হয়ে গেল নিতুর স্বপ্নপুরী নামে রেস্টুরেন্ট। এরপর এলো একদিন যখন টিভি স্ক্রিনে ভেসে উঠল তার মুখ। কিছুদিন পর
আজকের সফল নারী উদ্যোক্তা নিতু, গ্রামের কুঁড়েঘর থেকে রেস্টুরেন্ট চেইনের মালিক।
সবাই আমায় বলেছিল আমি পারব না, কিন্তু আমি হাল ছাড়িনি। এখন আমি শুধু নিজের নয়, গ্রামের বহু মেয়ের অনুপ্রেরণা।
যে মেয়েটিকে একসময় গ্রামের লোকেরা অপমান করত, আজ তার নাম সবাই সম্মানের সঙ্গে উচ্চারণ করে।
নিতু, সেই গরিব মেয়ে, এখন তো দেশের বড় বিজনেস ওমান।
স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে থেমে থেকো না। শুরুটা যত ছোট হোক না কেন, একদিন সেই পথেই তোমাকে বড় করে তুলবে।
নিতুর মতো হাজারো মেয়ে আজ নতুন স্বপ্ন দেখছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো।